লাল লাল হয়ে গেছে, এখানে লাল হয়েছে, এখানে লাল হয়েছে, এখানে লাল হয়েছে। এটা কেন হয়েছে জানেন? আর আজকে একটা নতুন কথা আমি আপনাদের সাথে শেয়ার করব, সেটি হচ্ছে গিয়ে, আচ্ছা একটু পরেই বলি, আরেকটু আরেকটু হয়ে যান।
হঠাৎ করে যখন অভিনেত্রী শবনম বুবলি তার চার মাসের বেবি বাম্প এক অনুষ্ঠানে প্রদর্শন করলো, ঠিক তখনই বুবলিকে নিয়ে বিস্ফোরণ মন্তব্য করে বসলেন অপু বিশ্বাস। আসলে কি বুবলির এই সন্তান শাকিব খানের নাকি অন্য কারোর? এমন খোঁচা মারা প্রশ্ন তুলে এখন সোশ্যাল মিডিয়ায় গরম করে দিয়েছে অপু বিশ্বাস।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। এক ঘন্টা নয় মিনিট লেট হয়ে গেছে, ছয়টায় ছিল আমার লাইভে আসার কথা, কিন্তু আসলে এক ঘন্টা অলরেডি লেট করে ফেলেছি। এক ঘন্টার কারণটা হচ্ছে আমার এই লাইভের পর আবারও এরকম কথা হবে, হ্যাঁ অপু বিশ্বাসের ফেস লাল লাল হয়ে গেছে, এখানে লাল হয়েছে, এখানে লাল হয়েছে, এখানে লাল হয়েছে। এটা কেন হয়েছে জানেন? এটার কারণ হচ্ছে আমি মাত্র ফেসিয়ালটা ফিনিশ করেছি, বিবি গ্লো ফেসিয়াল, আমার খুব পছন্দের একটা ফেসিয়াল, যেটা শেষ করেই আমি এই সার্ভিসটা নিই, কারণ আমার কাছে মনে হয় যে এই বিবি গ্লো ফেসিয়াল উইন্টারের জন্য আমার কাছে অনেক বেশি কনফিডেন্স বাড়িয়ে দেয়। সো এই জন্য আমি আসলে বিবি গ্লো ফেসিয়ালটা নিতে মাস্ক লাগাতে লাগাতে আসলে অনেকক্ষণ আমার এক ঘন্টা লেট হয়ে গেছে। তারপরে আসলে একটু ফ্রেশ হয়ে লাইভে চলে আসলাম। আর বাই the way আর একটা নতুন জিনিস বলি আপনাদেরকে, আইব্রো লিফটেড করলাম আমি আজকে, তার জন্য আমার লেট হয়ে গেছে। ওভারঅল ওভারঅল হচ্ছে আমার বিবি glow facial and lifted. R by the way by the way আমাকে যারা অপছন্দ করেন তাদেরকে বলি, এই ফেসটা লাল হয়েছে কারণ হচ্ছে আমি বিবি গ্লো ফেসিয়াল নিয়েছি, যে ফেসিয়ালে কিছু জিনিস আছে যেটা ফেসে অ্যাপ্লাই করে অ্যান্ড আপনার তখন এই রেডটা হয়ে যায়। এটা নিয়ে ট্রোল করার কিছু নেই, আর করলেও সমস্যা নেই। আমি আসলে চাই আপনারা কন্টেন্ট পান, আপনারা কন্টেন্ট পেলে এটা আমার পাবলিসিটি হয়, আর আমার পাবলিসিটি হলে আমার অপু বিশ্বাস নামটা সকলের কাছে থাকে, সবকিছু মিলেই। সো অ্যাকচুয়ালি সব ভালোই মানতে হয় তা কিছু না, কিছু খারাপও মানুষকে অনেক বেশি দূরে গিয়ে নিয়ে যায়, তার প্রমাণ আমি নিজেই। অনেকেই অনেকেই কমেন্টস করছে এবং এত শর্ট টাইমে one point two K, oh my god, really এত ভালোবাসে সবাই আমাকে। বাই the way আমি আগেই বলে দিই যে আজকে হচ্ছে আপনার সাতাশ ডিসেম্বর, সাতাশ ডিসেম্বর তো চলেই গেল, কালকে আঠাশ, আঠাশ ডিসেম্বর থেকে একদম থার্টি ফার্স্ট পর্যন্ত আমার বোনেরা যারা আছে, আমার ফ্যান ফলোয়ার মেয়েরা যারা আছে, তারা তো নিজেকে প্রিপেয়ার করতে ডেফিনেটলি ব্যস্ত। বিউটি পার্লার অ্যান্ড বুটিক্সে চলছে, প্লিজ প্লিজ কেউ দেরি করবেন না, চলে আসবেন signature baby beauty parlour and বুটিক্সে। এসে কিন্তু আপনারা এই ডিসকাউন্টটা অবশ্যই অবশ্যই হচ্ছে কি বলে থার্টি ফার্স্ট প্রিপারেশন নেবেন এবং এই দুটা কিন্তু এনজয় করবেন। আর ক্রিসমাস চলে গেল, সো আমার পার্লারে ছোট্ট করে কি হচ্ছে আমি জানি না, দেখি আপনাদের সাথে শেয়ার করব। ওয়ান পয়েন্ট সিক্স কে আপনারা একটু comment করেন তো যে আমাকে কেমন লাগছে। আর আজকে একটা নতুন কথা আমি আপনাদের সাথে শেয়ার করব, সেটি হচ্ছে গিয়ে, আচ্ছা আরেকটু পরেই বলি, আরেকটু আরেকটু হয়ে যায়। ওয়ান পয়েন্ট সিক্স কে তাতে হয় না, আরো বেশি লাগে। রেডি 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 নাকি? লাইট চালাবে না? আচ্ছা তোমরা খুলো, ততক্ষণ আমি কথা বলি। এটা খুলে এখানে রেডি করেন। হুম ওয়ান পয়েন্ট সিক্স কে আরো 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 হুম একটু লাইট চালাই দিই। হ্যাঁ আমি একদমই মানে জাস্ট ফেসিয়াল করে চলে আসছি, আইব্রো লিফটেড করেছি। আর বিবিগুলো ফেসিয়ালের পর আসলে প্রায় ছয় ঘন্টা ফেসে কোনো পানি দেওয়া যায় না, তো ফেসিয়ালটা শেষ করে চলে আসছি। গালটা লাল লাল হয়ে আসছে, বুঝতেছি না এটা নিয়ে কত ট্রোল হবে। করেন ট্রোল করেন, কোনো সমস্যা নেই, আমার খুব ভালো লাগে কারণ ট্রোল আমাকে নিয়ে করে, আর যারা করে আমি তাদেরকে তো চিনিও না, আমার অ্যাডমিন আমাকে বলে তো আচ্ছা তাই, আচ্ছা ঠিক আছে কর, কোনো প্রবলেম নাই। বাই the way আমার কিন্তু দুটো সিনেমার শুটিং শুরু হয়ে গেছে। একটা হচ্ছে একটা হচ্ছে আমার হচ্ছে সিক্রেট। সো এই দুটো সিনেমার অনেক সময় বিভ্রান্তি ছড়ায় সবাই যে সিনেমাতে এই হচ্ছে না। আপনারা জানেন এই যে একটা হিরো নাকি আমার সাথে কাজই করবে না, কাজ করবেই না, ও বিশ্বাস থাকলে কাজ করবে না। পরে উনি আবার ফোন করে আমাকে বলতেছিল, আমি জাস্ট অবাক এই নিউজগুলো কে করে। বা thanks AI ছিল, এআই না থাকলে তো আসলে জিনিসগুলো মেক করা খুবই কঠিন হয়ে যেত। তো এই জন্য আমি আসলে এআই কে অনেক সময় ধন্যবাদ জানাতে চাই, কারণ আমার আমার যে হচ্ছে ডিজাইনার ভাই আছে কাজী মাহফুজ, ওকে মাঝে মাঝে বলি কি শুরু করছো, এত শাড়ি কেন চেঞ্জ করতে হবে, দেখো না আমাকে কোথায় কোথায় বসায় দেয়, কোন কোন শাড়ি চেঞ্জ করে দেয়, তো শুধু শুধু মাথা কাটায় দরকার নাই। তারপরে আজকে আবার একটা নিউজ দেখলাম যে কে কে নাকি আমার সাথে কাজ, না আমার সাথে কেউই কাজ করবে না, এটা ওনারা জানে।
Thank you, thank you. আমাকে নিয়ে যত আপনারা গসিপ করবেন তত আমার জন্য শুভ, কারণ আল্লাহর রহমতে এবং আপনাদের সকলের দোয়ায়, আর সর্বোপরি প্রথমেই বলবো আমার বাবা মার আশীর্বাদে সবার কাছ থেকে আমার যে সাপোর্ট পাচ্ছি, এবং এই যে যারা আমাকে নিয়ে বাজে মন্তব্য করে বা বলে শান্তি পাই, আমি চাই যে প্রত্যেকটা মানুষের শান্তি সৃষ্টিকর্তা বলেছে পাওয়া দরকার। সো আমাকে নিয়ে যারা শান্তি পায়, আমি তাদের শান্তি দেখে অনেক বেশি হ্যাপি। আর তার থেকেও ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে আমাকে নিয়ে ওনারা যা খুশি মানে করে যাচ্ছে, যা খুশি করে যাচ্ছে, আমি তো আমার মতো করে এগিয়ে যাচ্ছি। Excuse me. So, yes, hi. হ্যাঁ, প্লিজ ওপেন. এই একটু ইয়েতে যান না, একজন ক্লায়েন্ট আসছে মনে হয়, একটু দেখো তো ইয়ে হিয়া। বাবা, মেরি ক্রিসমাস। না, এই যে ক্রিসমাস ট্রি, আজকে চকলেট একটু মুছে দিতে হবে মনে হয়, একটু টিস্যু দাও না একটা। হুম, এই যে বাহ, এবি গ্রুপ থেকে মেরি ক্রিসমাস ট্রি। এখানে ক্রিসমাসে তো চকলেট পাওয়া যায়। যাক, আমরা ছোট্ট করে ক্রিসমাসের জন্য আজকে আমি ক্রিসমাসে ছিলাম না, আপনারা সকলেই জানেন আমি কুষ্টিয়াতে ছিলাম কাঠিডাঙ্গের ওপেনিং এ, সো ওই জন্য আমি আসলে এখানে আসতে পারিনি। আর ক্রিসমাস এবং হ্যাপি নিউ ইয়ার এই দুটো মিলেই আসলে আমি আমার প্রাণের জায়গা অবশ্যই আমার পার্লার, তারা সবাই আমার মেয়েরা সবাই ওয়েট করছে, ওদের সাথে আজকে আমি কেক কাটবো। অ্যান্ড <laughs> সবাই সুন্দরী, খুব সুন্দর করে সেজে আসছে, আমাকে তো পাই না। আচ্ছা আমরা তাহলে কেকটা কাটি, সবাই আসতেছে? হিয়া, ও দুটো মিনিট আসো। ঠিক আছে, কেউ একজন এটা একটু ধরো, জাস্ট কেকটা কেটে। হ্যাঁ ঠিক আছে,
এ এ ভিডিও।
সমস্যা নাই।
আসো তোমরা সবাই। আমাদের এখানে কিন্তু এটা পুরুষ না, এটা পুরুষ না, ও কিন্তু মেয়ে।
আমি করি, আমি করি, আপনি যান।
আমি প্রথম দিন আমি ভয় পেয়ে গেছিলাম।
আমি ভিডিও করি, এখানে যান, আমি ধরি।
কি আসো,
আচ্ছা আসো।
আপনি এটা একটু ধরেন, আমরা সবাই আসি তাহলে। দুটা মিনিট এখনই কেটে ইয়ে করে দিব।
আমি যাব না, আমি ধরি।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসো মিমি এদিকে আসো।
আসলে সবাই
অনেকেই ছুটিতে চলে গেছে পঁচিশে ডিসেম্বর, কারণ পঁচিশে ডিসেম্বর ক্রিসমাস বড়দিন, এবং সেই দিনই আসলে অনেক মেয়ে চলে গেছে। এখন খুবই অল্প সংখ্যক আছে, তাদের আবার সেকেন্ড পার্টে যাবে। তো আমি পঁচিশে ডিসেম্বর না থাকার কারণে তাদের সাথে এই কেকটা কাটতে পারিনি। আর সব থেকে বড় কথা হচ্ছে যে সামনে তো নিউ ইয়ার, নিউ ইয়ার এবং ক্রিসমাস দুটো মিলেই signature by A B beauty parlour and boutiques তার পক্ষ থেকে আমি আজকে বিবিগুলো ফেসিয়াল নিয়েছি এবং আইব্রো লিফটেড করেছি।
আমি যাব না।
এই দুটোর উপরে কিন্তু ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট। তো সবাই চলে আসবেন অ্যান্ড থার্টি ফার্স্ট অনেক সুন্দর করে এনজয় করেন। যে যেখানে যে দেশে যেতে চান তার আগে কিন্তু অবশ্যই সার্ভিস নিয়ে যাবেন। Thank you. আসো সবাই মিলে আমরা করি। মেরি Christmas and সাথে সাথে happy new ইয়ার।
Merry Christmas, Happy New Year.
আরো দুইজন আসতেছে, আসো আসো। দুই সুন্দরী ছাড়া অফ।
তাড়াতাড়ি যান।
হুম, আমি খাওয়াই দিই সবাইকে একটু একটু করে।
লাইভ।
আমাকে আমি মোটা হয়ে গেলে তো আবার বলবে যে অপু বিশ্বাস মোটা হয়ে যাচ্ছে। সবাই
Don don angarat no tau de.
আচ্ছা কি কি আসো নাও।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ সিলভেনা যাও, আগে যাও, সামনে যাও।
আমি আগেই বলে দিয়েছি দর্শকদের যে ও ছেলে নাও মেয়ে। মিম আমাদের এখানকার সবচেয়ে ছোট মেম্বার। নাও, ও কেক খায় না কিন্তু মোটা হয়ে যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্বাস্থ্য বেশি হলে আবার ইয়া করতে পারবে না, কাজ করতে পারবে না।
ঠিক আছে তাহলে তোমরা থাকো, আমি বাই বাই নিয়ে নিই।
Thank you ma'am.
Thank you, thank you, thank you.
Thank you ma'am.
R thank you আমার যারা মানে ফ্যান ফলোয়ার আছেন, আপনারা ভাবছিলেন যে আমি লাইভে আসবো কি নিয়ে, আমি আমার কাজ নিয়ে অনেক বেশি ইম্পর্টেন্ট, because Apu বিশ্বাসের পরিচয়টা তার ভক্তদের সাথে, তার ফ্যান ফলোয়ারদের সাথে আসলে কাজের জায়গা থেকে। হুম, সো ওই জায়গা থেকে আমি I love my work, আর আমি আমার কাজে ফোকাস দিতে চাই, কারণ প্রত্যেকটা মানুষের কাজ হচ্ছে তার ব্যক্তিত্বের বহিঃপ্রকাশ আমি মনে করি। কাজ ছাড়া আমার মনে হয় যে উচিত না। যখন যেটা হবে বা যেটা করা দরকার বা যেটা করণীয় সেটা আমার কাছে মনে হয় সময় মতো করা দরকার। এত মানে হয় না যে কাজের বাইরে গিয়ে কিছু করা, এটা আসলে ভালো দেখায় না। সো একটা শিল্পী একটা দেশের সম্পদ, আর দেশের সম্পদ থেকে ইম্পর্টেন্ট হচ্ছে দায়িত্ববোধটা অনেক বেশি। আর বাই the way যে কথাটা বলতে যাচ্ছিলাম সেটি হচ্ছে আপনারা তো জানেন আফতাবনগরে আমার একটি signature baby beauty salon and beauty beauty parlour and boutiques আছে। আসলে স্যালুনটা বারবার চলে আসে কারণ আমার গুলশানে signature baby salon, gents salon একটি আছে, আরো একটি নিকেতনে very soon signature baby beauty parlour and boutiques open হতে যাচ্ছে। সো যারা যারা আমার ফ্যান ফলোয়ার আছে তারা কিন্তু প্রস্তুত থাকো, যারা গুলশান এরিয়ার মধ্যে থাকে, কারণ নিকেতন সবাই জানে, খুবই পরিচিত। সেখানে কিন্তু আরো একটি signature by A B beauty parlour and boutiques এর সেকেন্ড ব্রাঞ্চ ওপেন হতে যাচ্ছে। সো সবাই ভালো থাকবেন। আর বাই the way, Apu বিশ্বাসকে কাজের মধ্যেই পাবেন, কাজের বাহিরে আমরা মানুষ, মানুষের সেই জীবনটা থাকে, সেই জীবনকে আমি আমার মতোই দেখতে পছন্দ করি। অবশ্যই আপনারাও সেটাই ভাববেন, কারণ যারা যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন বা সেকেন্ড টাইম ভিডিওটি দেখবেন বা লাইভটা দেখবেন, আমার মনে হয় যে তারাও মানুষ, তাদেরও পরিবারের বাইরে কেউ নয়। সো আমার পরিচয় আপনাদের মাঝে কাজ দিয়েই, আমি কাজ দিয়ে থাকতে চাই। আর অবশ্যই আমার এই ভিডিওর কত কাটিং হবে, কত কিছু হবে, আমি জাস্ট ওয়েট করছি সেই কাটিং গুলো দেখার জন্য। So tata, bye bye.